রাউটারের পাসওয়ার্ড মানে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন, তো আজকের এই ভিডিওতে সেই বিষয়টা দেখে আসি চলেন। তো আমার কাছে আজকে আসলে টিপি লিঙ্কের একটা রাউটার আছে। সো আমি আসলে এই ভিডিওতে স্পেসিফিকভাবে দেখাবো যে একটা টিপি লিঙ্কের রাউটারের পাসওয়ার্ড কীভাবে আসলে পরিবর্তন করতে হয়। কিন্তু আপনার ক্ষেত্রে যদি মানে আপনার কাছে যদি অন্য কোনো ব্র্যান্ডের রাউটার থাকে, লাইক হচ্ছে টেন্ডা, নেটিস কিংবা ডি লিঙ্ক, আপনার কাছে যদি অন্য কোনো ব্র্যান্ডের রাউটার থাকে তাহলে আপনি হচ্ছে সেগুলোর ক্ষেত্রেও প্রায় আপনি সেমভাবেই রাউটারের কিন্তু পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারবেন। কিন্তু তারপরেও যদি না পারেন কোনো অসুবিধা নাই, আমি আপনাদের জন্য হচ্ছে প্রত্যেকটা রাউটারের ভিডিওই নিয়ে আসবো। ওকে, তো আমার কাছে যেহেতু আজকে একটা টিপি লিঙ্কের রাউটার আছে স্পেসিফিকভাবে, তাহলে আমি এই ভিডিওতে দেখাবো যে টিপি লিঙ্কের রাউটারের পাসওয়ার্ডটা কীভাবে পরিবর্তন করতে হয়। সো টিপি লিঙ্ক রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনাকে প্রথমত আপনার ফোনটাকে কিন্তু রাউটারের সাথে মানে আপনার ওয়াইফাইয়ের সাথে কিন্তু কানেক্ট রাখতে হবে। এই যেখানে লক্ষ্য করলে দেখতে পারতেছেন আমার ফোনটা কিন্তু অলরেডি আমার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করা আছে। ওকে, তো কানেক্ট করা থাকলে তারপর আপনি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দেন আপনি দেন আপনি এখানে গিয়ে এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন হচ্ছে ওয়ান নাইনটি টু, ঠিক আছে? আপনি এখানে লিখবেন হচ্ছে one ninety two dot then দিবেন one six eight dot zero dot one. So আপনি হচ্ছে এটা লিখে এখান থেকে সার্চ করে দেবেন। তো এটা লিখে সার্চ করলে আপনাকে রাউটার একদম অ্যাডমিন পেজে নিয়ে আসবে। তারপর এখানে আপনার রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে, ঠিক আছে? আমি আমার রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ডটা দিয়ে দিই। ওকে, তাহলে আমি আমার রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে আমার রাউটারের একদম অ্যাডমিন পেজে আমি প্রবেশ করছি। তারপরে বা পাশে যদি লক্ষ্য করেন, বা পাশে যদি দেখেন তাহলে একদম উপর থেকে পাঁচ নম্বর একটা অপশন আছে যেটাতে লেখা আছে হচ্ছে ওয়্যারলেস, ঠিক আছে? আপনারা জাস্ট হচ্ছে এটার উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করলে তারপর আপনারা যদি আরেকটু নিচের দিকে লক্ষ্য করেন, দেখেন এখানে আসলে ওয়্যারলেস সিকিউরিটি একটা অপশন আছে, এইখানটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি একটু ডান দিকে যান, একটু ডান দিকে গেলেই আপনার রাউটারের বর্তমান পাসওয়ার্ডটা কিন্তু এই যে এখানে দেখাইতেছে। তো আপনি যদি এটাকে এখন পরিবর্তন করতে চান তাহলে কিভাবে এখন এটাকে পরিবর্তন করবেন আমি সেটা দেখাই দিই। তো আপনি এটা পরিবর্তন করার জন্য জাস্ট আপনি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সবগুলোকে আপনি এরকম কেটে দিবেন। কেটে দিয়ে এখন আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন। তো সাপোজ আমি দিয়েছি one two three four five six seven eight nine zero, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমি এইটা দিয়ে দিলাম। এখন আপনি আপনার মন মতো যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন। ওকে, তো এটা যদি দেওয়া হয়ে যায় তারপরে নিচে দেখেন এখানে সেভ লেখা একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। তো সেভের উপর ক্লিক করলেই আপনার রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু এখন সেভ হয়ে যাবে। আমি এখানে যদি একটু সময় অপেক্ষা করি তাহলে কিন্তু এখন আমার রাউটারের পাসওয়ার্ডটা সেভ হয়ে গেছে। তো এখন আমি যদি আবার চলে যাই আমার এইখানে, এখানে গিয়ে এটাকে আমি একটু ফরগেট করে নেই।
এখন যদি এটার সাথে আমি কানেক্ট করতে চাই, মানে আমার ওয়াইফাইয়ের সাথে এই যে যেটা নিচে এটা হচ্ছে আসলে আমার ওয়াইফাই, তো এটার সাথে যদি আমি কানেক্ট করতে চাই তাহলে এটার উপর একবার ক্লিক করব। ক্লিক করার পরে যে একটু আগে মানে আমি যে পাসওয়ার্ডটা ইয়া করলাম, সেট করলাম, ওইটা এখানে দিতে হবে one two three four five six seven eight nine zero. So এটা দেওয়ার পর আমি যদি এখান থেকে কানেক্টে ক্লিক করি তাহলে এটা দেখবেন যে এখান থেকে কানেক্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে কানেক্টেড। সো আপনি চাইলে কিন্তু খুব সহজেই এইভাবে যে কোনো রাউটারের কিন্তু পাসওয়ার্ড আপনি পরিবর্তন করতে পারেন।